আবারও চলে আসলাম সরাসরি লাইভে আপনাদের আমাদের বাসায় মেহমান দুটো দেখানোর জন্য। আমার আগের পাখি দুটি বিক্রি করে দিয়েছি, তো এখন এই দুইটা আনছি কিনে। অবশ্যই দু তিন দিন হয়ে গেছে আনছি। তো এগুলা খুব চঞ্চল টাইপের আর কি, অনেক চালাক জাবা পাখি। তো আপনাদের কেমন লাগতেছে অবশ্যই কমেন্টে জানাবেন। আর আপনারা আমার পাশে সবসময় থাকার চেষ্টা করবেন, যাতে আমি আপনাদের মতো উপরে উঠতে পারি, সামনে এগিয়ে যেতে পারি। তো আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করবেন। এই যে ফাতেমা আক্তার এবং এই সেই এই সেই ফাতেমা আক্তার, এই দেখেন।
আমরা কত এই যে ভাই, আমরা কাছাকাছি।
এবং ফাতেমা কচ্ছপ পালতেছে। দেখেন অ্যাকোয়ারিয়ামের গ্লাস নাই, এই গ্লাস ছাড়া বলের ভিতরে, মানে অ্যাকচুয়ালি এটা বল না, এটা হলো সসম্যান। দেখছেন কচ্ছপ, ওই দেখেন
উঠু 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 রে, উঠতে রে, উঠতে উঠতে রে।
কামড় দিবে, সাপের মতো মাথা বের করছে। ডাকিও না, ডাকিও না, ডাকিও না, ডাকিও না, দাঁড়া দাঁড়া,
কে
এই যে দর্শকদের দেখাবো।
যাইব গা? এটা আমি নিয়ে আসি, পারবো আমরা।
এই যে হুম, তুমি একটু গান বলো তো, কবিতা বলো তো,
মারবে চাবুক চলবে ঘোড়া, আরে বাবু সারে দাদা, আচ্ছা আমার পাকলা ঘোড়া, পাকলা ঘোড়া চেপেছে মুখ ছড়ে মেরেছে।
আর কিছু বলবা না?
ও ছাতা কাটতে
হুম, সাঁতার কাটে,
সাঁতার কাটতে উড়ে, তোমরা সাঁতার কাটতে উড়ে।
হুম, উঠবার চেষ্টা করতেছে তাই না?
হ্যাঁ, পিছলে খায় কমলা।
হুম, পিছলা খা, রাইট, পড়ে যায়।
লাফ মেরে পড়ে যায়।
ওই তুমি জানো কত আমার পিছলে খায়, পিছলে খায়।
হুম,
ও দেখো পিছলা খাই রে।
বাবা কবিতা শোনাবা না আর কেউ রে?
আম
বন্ধুদেরকে কবিতা শোনাও না, কচ্ছপ আর দেখান লাগবো না, শোনাও
আগে আগে
একটু, ড্যান্স দিয়া শোনাবা, কবিতা শোনাবা। তুমি না, তুমি মাত্র আম পাতা বলছো না, এখন ও বউ ও বউ ওটা বলো।
আম পাতাতে কেমন কেমন কম
বন্ধুরা লাইক কমেন্ট করতে ভুলবেন না।
কতটা উঠাম।
বলো বলো, সালাম দাও তো সবাইকে একটা জোরে জোরে জোরে, এরকম আসতে করলে
আসসালামু আলাইকুম। আসসালামু আলাইকুম। ওয়ালাইকুম সালাম।
ওকে। সালাম দিয়ে আবার সালাম উল্টে
কেমনে মাথাটা বাই করে দাও,
জিজ্ঞাসা করো যে সবাই আপনারা কি রাত্রে ডিনার করছেন নি?
এমনি থাকলে সুখ দেয়।
কিছু বলো,
ভিডিও চালু করে আনতে
একটা গান কও তো।
খাল করে
আজি
আনাগুলো
আমি জানি না।
আমার দেখো
তবে তো লাগা
ওই
ওইগুলি ওইগুলি খুঁজতে
তোমার মিশাল
হিন্দি দুটো বুড়া বেড়া
আমি এত নিয়ে গুলিতেছিলাম।
নাচ দেব না? একটু দেখাও নাচা। তোমরা কি খাও গো?
কটকুড়ি
কটকুড়ি দর্শকে খাইবে, একটু হাত দিয়ে দেখাও তো।
না লুটি খাই, লুটি খাই।
এটা কোন ধরনের পিঠা? দেখে আমার একটু দাও তো, আমি খেয়ে দেখি। মাশাল্লাহ, আয় হায় সর্বনাশ। ওরে বাবা রে, আমার দি দাঁত ভেঙে যাইতেছে সাবান দিয়া।
দশ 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 আপনার আর এখন গালে কি মে মে
বলো বলো।
আটকে দে।
এটা আগের মতন এরকম কেন দেখেন বন্ধুরা,
মরে মাছ
এই মাছ কই?
মরে আছে।
এই
ওই তো বাসা পেটটা দিয়ে দেখা যায় না।
কই
মাছের ভিতরে বাচ্চা অনেক বড় হয়ে গেছে, যে দেখো মাছ মরে গেছে।
বাচ্চা কই?
এটা হলো চিংড়ি মাছ, ওই যে কালা কালা দেখা যায় ওটি বাচ্চা, ওটি আরো ছোট থাকতে বাচ্চা ফোটানোর কথা, এটি পেটের ভিতরেই বড় হয়ে গেছে। ওই যে মাছ অনেক ফালাই দিয়েছি, মারা গেছে।
তুমি আদৌ মরে গেছো?
কি লাগছে কমেন্ট
একটা নিয়ে আনবো আনবো
না জানি কেমন শিবুন্দার কটা মাছ মরে গেছে।
কি?
শিবুন্দার মাছ মরে গেছে বড় বড়।
একটা নিয়ে আনবো। তোমার আম্মু কই সোনা? কই সোনা? সোনা লাগছে।
শিবুন্দার মাছ মরে গেছে কটা মাছ
হুম, এই কয়টা
বুঝলাম।
এটিতে মরে পড়ছে, মরবো না যেই ছানা ছানে।
আমি ছাড়ছি না এইভাবে।
এরা না মেডিসিন
ও মা, মা,
আব্দুল্লাহ মায়ের আছে না ওই বাসায়?
ওই তুমি
ওই বাসায় আব্দুল্লাহ মায়ের আছে না গাড়ির পাশে?
কোন দিলাম
ওর মা চারটা মাছ কিনা দিছে, মেডিসিন লগে কিনা দিছে, মেডিসিন দেয়, তাও মরে গেছে।
সবাই ভালো থাকবেন, আল্লাহ হাফেজ।
কি?
কেন?